মেয়েরা জুমার দিন কিভাবে জোহর নামাজ আদায় করবেন পিরিয়ড অবস্থায় আপন মৃত ব্যক্তিকে দেখতে পারবো বিয়ের সময় কনেকে যে সোনা বা রূপা গহনা দেওয়া হয় সেটা কি মহানামাদে গণ্য হবে নামাজে দীর্ঘ সেজদার কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভাল লক্ষণ কোন নারীর স্বামী মারা গেলে সে কি নাকফুল পড়তে পারবে রুকুতে যদি ভুলে সেজদার তাজবি পড়ে ফেলি এবং তা যদি পরে মনে পড়ে তাহলে করণে মেয়েদের মুখের ঠোঁটের উপরের লোম ওঠানো কি জায়জ আছে দুধ ভাইকে কি বিয়ে করা যাবে স্ত্রী যদি পরকিয়া করে তাহলে কি করা উচিত অনেকে বলে বাপের সম্পত্তি মেয়েরা নিলে নাকি তাদের সুখ সুখ হয় না এটা কতটুকু সঠিক আমার ছোট বাচ্চাদের অনেক সময় মিথ্যা বলি এটি কি গুণা হবে তো আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি প্রশ্ন উত্তরের আলোকিত আমি হামিদ হোসেন আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় আপন মৃত ব্যক্তিকে দেখতে পারবো দেখতে পাবেন কোনো অসুবিধা নাই পিরিয়ড হলে যে আপনার আপন ব্যক্তিকে দেখা যাবে না এমন কোনো কথা নেই অবকর সিদ্দিক আপনি লিখেছেন মামার শ্বশুর চাচা শ্বশুর সাথেও কি মহিলারা পর্দা করতে হবে জি মামার শ্বশুর চাচা শ্বশুরের সাথেও পর্দা করতে হবে কারণ তারা আপন শ্বশুর নন সাইফুল ইসলাম লিখেছেন রুকুতে যদি ভুলে শেষদার তাজবি পড়ে ফেলি এবং তা যদি পরে মনে পড়ে তাহলে করণীয় কি তেমন কোনো করণীয় নেই খেয়াল রাখতে হবে সামনে থেকে যে সিজদা এবং রুকুতে নবী করিম সাল্লাহ সাল্লামের তসবির ভাষ্য ভিন্ন ভিন্ন ছিল বিধায় সেই বিষয়গুলো খেয়াল রেখে করব কিন্তু কখনো উলটপালট হয়ে গেলে তাতে সালাতের কোনো ক্ষতি হবে না সালাত হয়ে যাবে সালাবিদ বিদিন না এরপরে এমনি রাজু আপনি লিখেছেন অনেকে বলে বাপের সম্পত্তি মেয়েরা নিলে নাকি তাদের সুখ হয় না এটা কতটুকু সঠিক এটা পুরাটাই পুরুষ শাসিত সমাজে আপনার পুরুষদের বানানো ফতোয়া যে ফতোয়ার কোনো ভিত্তি কোন কোথাও পাওয়া যায় না বরং এটা বোনদের সম্পদ আত্মসাত করার জন্য শয়তানের শিখিয়ে দেওয়া টোপ বাপের সম্পত্তি দিয়ে ছেলে লাভবান হতে পারবে কিন্তু মেয়ে নিলে

আহ কিন্তু সবগুলোকে একত্র করলে মোটামুটি আমলযোগ্য হয় বিধায় শিশু মৃত্যুর জন্মের পর তার কানে আজান এবং একত্রের বিষয়টি মোটামুটি প্রমাণিত বলা যায় কিন্তু এটা যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হবে না বা পরবর্তীতে করতে হবে বিষয়টা এরকম নয় রিয়াজ রিয়াজ আল সিদ্দিক আপনি লিখেছেন স্বামী স্ত্রী একসঙ্গে তাহা যদি নামাজ আদায় করতে পারে কিনা পারবে কোনো অসুবিধা নেই যদি জমাদের সাথে আদায় করতে চান পুরুষ সামনে স্ত্রী পিছনে দাঁড়াবেন বাকি পাশাপাশি দাঁড়িয়ে যার যা নামাজ তিনি আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই মোশারফ শিকদার আপনি লিখেছেন নামাজ পাশক্ত আদায় করি কিন্তু খারাপ ভিডিও দেখা ছাড়তে পারি আমার করণীয় কি খারাপ ভিডিও আপনি কোথায় দেখেন সোশ্যাল মিডিয়াতে দেখেন তাহলে সেগুলো থেকে নিজেকে দূরে ফেলবে সরে ফেলবেন অ্যাপ ডিলিট করে ফেলবেন আনস্টল করে ফেলবেন এবং নেট ব্যবহার ছেড়ে দিবেন অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করা ছেড়ে দিবেন এই শক্ত এবং কঠোর পদক্ষেপগুলো নিতে হবে রোগ যখন চরম আকারে চলে যায় তখন অপারেশনে যেতে হয় এই অপারেশন যদি নিজের উপরে চালাতে পারেন ইনশাল্লাহ আপনি সংশোধনের পথে আসতে পারবেন এবং নির্জনতা সহ যেই যেই পরিস্থিতিতে এগুলো দেখার বদ অভ্যাস তৈরি হয় এবং প্রবৃত্তি জাগ্রত হয় সেই পরিবেশ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন নির্জনতা অ্যাভয়েড করবেন আল্লাহর কাছে আশ্রয় চাইবেন এবং সেই সাথে ওয়াফি লাইফ মনে রাখবেন ওয়াফি লাইফ পাবলিকেশন্স থেকে একটি বই প্রকাশিত হয়েছে বাংলায় অস্ট্রেলিয়ান একজন লেখকের সেই বইটি পড়লেই শালায় এই জাতীয় এডিকশন থেকে আপনি বেঁচে থাকতে পারবেন বইটি অত্যন্ত ভালো এবং আপনার দারুণ কিছু টিপস দেওয়া হয়েছে যিনি লিখেছেন তিনি কোনো মুসলমান নন কিন্তু বইটি অসাধারণ এবং এই জন্য খুব বেশি আপনার উপযোগী তাসলিমা আমরা আপনি জানতে চেয়েছেন আমার ছোটো বাচ্চাদের অনেক সময় মিথ্যা বলি এ থেকে গুণা হবে অবশ্যই গুণা হবে বাচ্চাদের সাথে মিথ্যা বলা যায় নয় পরদের সাথে যেমন না যায়জ বাচ্চাদের সাথে না যায়জ বাচ্চাদের সাথে মিথ্যা কথা বললে তাদের সাথে প্রতারণা করলেন আবার মিথ্যা কথা বললেন এবং তারা এখান থেকে মিথ্যা শিখবে মিথ্যা তাদের কাছে স্বাভাবিক মনে হবে এই জন্য এটি তাদের সঙ্গে করা যায় নয় এরপরে ফারুক আহমেদ লিখেছেন বিয়ের সময় কনেকে যে সোনা বা রূপা গহনা হয় সেটাকে মহানার মধ্যে গণ্য হবে এটা মহানার ভিতরে গণ্য করতে চাইলে মহানার মধ্যে গণ্য করা যাবে তবে মহানার হিসাবে দিতে হলে অবশ্যই বিয়ের সময় দিয়ে দেওয়ার সময় তাকে নিয়ত করে দিতে হবে যেটা মহানা হিসাবে আমরা দিলাম এবং জানিয়ে দিতে হবে যদি মহানা হিসাবে তিনি গণ্য না করেন এমনি উপরকন হিসাবে দিয়ে থাকেন তাহলে তো সেটি চলে গেল আর মন হিসাবে যদি দেন সেটা অবশ্যই মন হিসাবে গণ্য করে কাটতে পারবেন এমনি আবিল লিখেছেন নতুন ঘর বানালে দেয়া কি কি শুন না ভাই মিলাদ দেওয়ার কোনো শুননা কর্তৃক নির্দেশনা নেই বরং নতুন ঘর বানিয়েছেন বিসমিল্লা বলে আল্লাহ নামনি প্রবেশ করবেন শুরু করবেন এবিগি সালাতে দেদের মাধ্যমে সব অবস্থান করা শুরু করতে পারে কিন্তু মিলাদ দিতে হবে সেটার জন্য কোনো ভিত্তি নেই আপনারা প্রিয়জনদেরকে ডেকে তাদেরকে খাইয়ে আপনি আল্লাহ শুক্রিয়া আদায় করে আপনি ঘরে প্রবেশ করতে পারে সেটা একান্তই আপনার বিষয় কিন্তু এর জন্য কোনো কোনো ঠিক করে দিতে হবে হবে বিতরণ করতে এরকম এরকম কথা নেই সিস্টেম আমার আসরের নামাজ ছুটে গেছে আমি এখন কি মাগরীবের নামাজ আদায় করে নিতে পারবো আসরের নামাজ ছুটে গেছে এখন মাগরীবের রক্ত হয়ে গেছে তাহলে আপনি আগে আসর রক্ত পড়েনি তারপর মাগরী নামাজ আদায় করবেন এদিকে এই ক্ষেত্রে তীব বা ধারাবাহিকতার যেটা আছে সেটা রক্ষা করাটা আপনার জন্য জরুরি হ্যাঁ যদি এমন হয় যে এখন মাগরিবের রক্ত তো অনেক কম থাকে আসর রক্ত আসর পড়ে তারপর মাগরি পড়তে গেলে মাগরিবির বক্তরা রিস্কে পড়ে যাবে আবার তাহলে সেক্ষেত্রে আগে মাগরি পড়ে ফেলবেন আসর পরে পড়বেন এমডি হাসান মল্লিক আপনি লিখেছেন আপনার কাছে আমার একটি প্রশ্ন যে স্ত্রী যদি পরকিয়া করে তাহলে কি করা উচিত স্ত্রীকে পরকিয়া থেকে দূরে সরাবার জন্য উদ্যোগী হওয়া উচিত তাকে বোঝানো উচিত অভিমান করা উচিত শাসন করা উচিত তৃতীয় পক্ষে সহায়তা নেওয়া উচিত উভয় পক্ষের অভিভাবকদের মাধ্যমে তাকে সংশোধন করার জন্য উদ্যোগ নিতে হবে যাকে দিয়ে বোঝানো সম্ভব হয় তাকে দিয়ে বোঝাতে হবে এবং তার সাথে সাময়িক সম্পর্ক ছিন্ন করে শাসন করলে তার থেকে দূরে থাকলে বিছানা পৃথক করে করলে অর্থাৎ যতক্ষণের প্রেশার দেওয়া যেতে পারে সেগুলো দিয়ে তাকে সংশোধন করা যেতে পারে সেটি করবেন যদি সেগুলোর কোনোটি কোনো কাজ না হয় তাহলে সেক্ষেত্রে তাকে বয়কট করার এখতিয়ার স্বামীরা আছে অর্থাৎ তাকে তালাক দেওয়ার সুযোগ আছে কিন্তু সমস্ত স্টেপগুলো চলে যাবে আসার সমস্ত দুয়ারগুলো প্রায় বন্ধ মনে হবে এরকম হয়ে গেলে তখন সেই পর্যায়ে গিয়ে এই তালাক বা বিচ্ছেদের দিকে তারা হাঁটতে পারেন কিন্তু এরকম পরিস্থিতি যদি তারা সম্পর্ক টিকিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কারণ হবে না বা পরকে লিপ্ত হলেই সম্পর্ক অটোমেটিকলি ছিন্ন হয়ে যাবে স্বামী স্ত্রীর ব্যাপারটা সেরকম নয় শিমা আক্তার লিখেছেন কোনো নারীর স্বামী মারা গেলে সে কি নাকফুল পড়তে পারবে পারবে কোনো অসুবিধা নেই নাক পড়লে সমস্যা হবে বা জীবিতরা স্বামী জীবিত নাক ফুল না পড়লে স্বামী মারা যাবেন কথা সমস্ত কথা প্রচলিত আছে এগুলো একান্তই ভিত্তিহীন এবং ভ্রান্ত কথা যেগুলোর কোনো ভিত্তি কোথাও নেই একজনের নাকফুলের আপনার দায় আরেকজন পরে আসবে একজন না পড়লে আরেকজনকে সেটা দায় নিতে হবে এরকম কোনো কথা নেই এবং এগুলো নিছকই আমাদের মন গড়া বাড়ানো বিষয় ফারজানা আলম আপনি জানতে চেয়েছেন মেয়েদের মুখের ঠোঁটের উপরের লোম উঠানো কি যায় আছে যদি অনেক বেশি হয় এবং হয় পুরুষের মতো দেখা যায় মুচের মতো দেখা যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা আছে আর যদি খুবই হালকা পাতলা থাকে দেখা না যায় ওইভাবে তাহলে সেটা উঠানো উঠানোর চেষ্টা করা বা কষ্ট করা উচিত নয় সুমাইয়া শিউলি আপনি লিখেছেন দুধ ভাইকে কি বিয়ে করা যাবে উত্তর হলো না দুধ ভাইকে বিবাহ করা যাবে না কারণ দুধ ভাই দুধ বোন বিবাহের বিধি ক্ষেত্রে এবং দেখা দেওয়ার ক্ষেত্রে আপন ভাই বোনের মতো আপন ভাইয়ের সাথে যেরকম আপনি দেখা দিতে পারেন ভাষা সেরকম দেখা দিতে পারেন আর যার সাথে দেখা দেওয়া যায় আছে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায় নয় দিবা আপনি লিখেছেন নামাজে দীর্ঘ সিজদার কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভাল লক্ষণ নামাজে সিজদা দিদি দিদি কপালে দাগ হয়ে গেলে আহ সেটা ভালো যে সেজদা দ্বিতিতে দাগ হয়েছে কিন্তু এটা অনেকের চামড়া বা ত্বকের সমস্যা থাকার কারণেও হয় এটা হয়ে গেলে যে একটা মানুষ খুব ভালো মানুষ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম না আমরা অনেকে মনে করি যে নামাজে বোধ হয় কপালে দাগ হয়ে গেলে সে লোক জান্নাতি এবং এটাকে আমরা অনেকে অনেক বড় কিছু মনে করি এরকম করোনা দিচ্ছে কোনো ভিত্তি কিন্তু এরকম কোনো কথা বলা হয়নি এরকম এর কোনো ভিত্তি কোন দিছে নেই তবে হ্যাঁ এবাদত করতে করতে তার কোনো আলামত বা ছাপ ব্যক্তির উপরে পড়ে যাওয়া এটা তো ভালো আলহামদুলিল্লাহ কিন্তু এর মানে এই নয় যে এটা ইবাদতের কারণে হয়েছে এটা শারীরিক কোনো সমস্যার কারণে তার ত্বকের সমস্যার কারণেও হতে পারে আর এটা হলেই যে সে ভালো মানুষ হয়ে যাবে আর না হলে সে ভালো এবাদত গুজার না ব্যাপারটা সেরকম না এরকম যোগ বিয়োগ করার কোনো সুযোগ নেই স্পর্শ এই আইডি থেকে আপনি লিখেছেন মেয়েরা জুমার দিন কিভাবে জোহর নামাজ আদায় করবেন অন্যদিন যেভাবে জোহর নামাজ আদায় করেন ঠিক ভাবে সেদিন জোহর নামাজ আদায় করবেন আমাদের রক্ত হওয়ার পরেই তারা আদায় করে ফেলতে পারবেন মসজিদের জুমার পরে তাদেরকে আদায় করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই